বাংলার বাঘ সাকিব আল হাসানের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি। আওয়ামী লীগের সাবেক সংসদ সদস্য ও ক্রিকেটার সাকিব আল হাসানের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছেন আদালত। রোববার উনিশে জানুয়ারি ঢাকার অতিরিক্ত প্রধান মহানগর হাকিম মোহাম্মদ মাহবুবুল হক এই নির্দেশ দেন। জানা গেছে, আইএফআইসি ব্যাংকের চেক ডিজঅনার মামলায় এই গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়। সাকিব ছাড়াও আরও দুজনের বিরুদ্ধে একই মামলার গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে। তারা হলেন গাজী সাহাগীর হোসেন, ইমদাদুল হক ও মালেকা বেগম। এর আগে গত আঠারোই ডিসেম্বর সাকিবসহ চারজনের বিরুদ্ধে সমন জারি করেন আদালত। ওই সময় Dhaka chief metropolitan magistrate C M M আদালতের মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মোহাম্মদ মাহবুবুল হকের আদালত এ নির্দেশ দেন। মামলার নথি থেকে জানা যায়, সাকিবসহ চার আসামির বিরুদ্ধে চার কোটি চোদ্দ লাখ সাতান্ন হাজার টাকা চেক ডিজঅনার মামলাটি করা হয় পনেরোই ডিসেম্বর। আঠারোই জানুয়ারি আসামিদের আদালতে হাজির হতে বলা হয়। এই আদেশের মাধ্যমে সাকিবসহ মামলার আসামিদের আদালতে উপস্থিত হতে নির্দেশ দেওয়া হয়েছে। আদালত এর আগে আদেশ অমান্যকারী আসামিদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করার সম্ভাবনাও ব্যক্ত করেছেন। সে অনুযায়ী রোববার তাদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে।